Welcome friends, এবছর অর্থাৎ 2024 সালে একাদশ শ্রেণীতে যে সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, সেমিস্টার ওয়ানের যে রুটিন, সেই রুটিনে পরীক্ষার টাইম যেটা দেওয়া আছে 3টে থেকে 4টে 15, এবং এখানে 21শে সেপ্টেম্বর এবং 28শে সেপ্টেম্বর দুদিন শনিবার পরীক্ষা দেওয়া হয়েছে। এই নিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রান্ত থেকে একটা সমালোচনা কিন্তু উঠে এসেছিল এবং এই যে রুটিনের শেষ লাইনে যেটা বলা আছে, all the institutions affiliated to the council are informed to follow the routine strictly, অর্থাৎ কঠোরভাবে এই রুটিনকে মানতে বলা হয়েছিল। এবার আজকে সংবাদপত্রে যেটা প্রকাশ পেয়েছে সেটা আমরা একটু দেখে নিই। দেখুন, আজকে আনন্দবাজার পত্রিকাতে যে খবরটা সামনে এসেছে, রুটিনে বদল নয়, কিন্তু কিছু বক্তব্য রয়েছে। কি না, শুক্রবার থেকে শুরু হচ্ছে একাদশের সেমিস্টার পরীক্ষা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, প্রথম সেমিস্টারে যে দুই শনিবার পরীক্ষা রুটিনে আছে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে, রুটিনে সার্বিক কোনো পরিবর্তন হবে না, তবে সংশ্লিষ্ট স্কুল চাইলে পরিবর্তন করতে পারে। এখন বিষয়টি হলো, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারেরই প্রশ্ন করবে বিদ্যালয়, খাতা দেবে বিদ্যালয়, খাতা দেখবেও বিদ্যালয়। তাহলে রুটিনে যদি সামান্য কিছু পরিবর্তন আনা হয়, সেক্ষেত্রে প্রশ্ন আউট হওয়ার বিষয় কিন্তু থাকছে না। সেই শিথিলতার জায়গাটাই সংসদ থেকে মান্যতা দিয়েছে, কিন্তু মৌখিক। তার কারণ এই নিয়ে কিন্তু কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত সংসদ থেকে করা হয়নি। এবং যে পত্রিকায় এই সংবাদটি প্রকাশিত হয়েছে, আমি একদম নাম দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, আনন্দবাজার পত্রিকায়। অর্থাৎ মৌখিক একটা আমরা দেখতে পাচ্ছি যে দুটি শনিবার বিদ্যালয়গুলি চাইলে সে সময় এগিয়ে আনতে পারে বা তারিখ পরিবর্তন করতে পারে। এখানে পরিষ্কার যেটা বলা রয়েছে, তবে সংশ্লিষ্ট স্কুল চাইলে পরিবর্তন করতে পারে। এখন পরিবর্তন দুটো হতে পারে, সময়ের পরিবর্তন কিংবা তারিখের পরিবর্তন। সেটা বিদ্যালয়গুলি যেহেতু প্রশ্ন নিজেদের, সেক্ষেত্রে অসুবিধার কোনো জায়গাও নেই। তো এই বিষয়টা আমি আবার বলছি, কোনো বিজ্ঞপ্তি কিন্তু এই নিয়ে বের হয়নি, কিন্তু খবরে এটা সামনে এলো, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।